তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এখন যাচ্ছি আমি রেডি হয়ে বুনুকে স্কুলে দিতে। তো আমার সাথে ওই ভাইটা যাচ্ছে আর ওর বোনটাও যাচ্ছে। তো চলো একবার রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। আর এই যে আমার বোন, আর এখানে দেখো এই যে অনুষ্কা বনু আর অঙ্কুশ যাচ্ছে। কাদা। বুনু পেছন পেছন আসো। তো চলো মানে সামনে গিয়ে কথা বলছি। দেখো গাইস, বুনুকে দিয়ে আসলাম স্কুলে। তোকে স্কুলে দিয়ে এসেছি। এটা একটা ফুল নিয়ে আসলাম, এটা আবার অঙ্কুশের মাথায় দেবো। অংশান্তি যা বুনুর জাদুই ছাড়ি নিয়ে আসলাম না। তো দেখো ও পালাচ্ছে কুকুর দেখে। তো আজকে ফুল তুলবো না, তার কারণ আমার ঠাম্মা বাড়ি চলে এসেছিল, পিসি বাড়ি গিয়েছিল, প্রায় পনেরো ষোলো দিন পর বাড়ি আসলো। ঠাম্মা হ্যাঁ পরশু দিনকে এসেছে, তার জন্য আর কি ফুল টুল এখন আমাদের তুলতে হয় না, ঠাম্মা সকালবেলা গিয়ে ফুল তুলে নিয়ে আসে।
কোথায় যেত
ওই আশপাশে
কুকুরের বাড়ি তাহলে এই দিকে বাড়ি, কুকুরের বাড়ি ওই সবার লাস্টের ওই ওই দেখ ওই দেখ ওই দেখ। Welcome my channel.
বাড়ি গিয়ে আবার মানে সকালবেলা উঠে ছটা হুম ছটার সময় উঠেছিলাম ঘুম থেকে উঠে কিছু লেখার ছিল লিখলাম, লিখে নিয়ে বুনুকে দিতে আসলাম। আবার বাড়ি গিয়ে লিখতে হবে, তারপরে স্কুলের জন্য রেডি রেডি হয়ে খেয়ে টেয়ে স্কুলে যেতে হবে। তো চলো।
বাড়ি গিয়ে আবার কথা বলছি, তো চলো। তো দেখো আমি বাড়ি এসে স্নান করে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এবার যাব স্কুলে, মানে বুনুকে তার আগে আনতে যাবো এখন। এনে আমার তখন খাওয়া হয়নি, তো খাবো না। বুনুকে স্কুল থেকে এনে তারপরে সোজা চলে যাবো স্কুলে। তো চলো তাড়াতাড়ি করে ওকে আনতে যাই, নাহলে আবার দেরি হয়ে গেলে আর যেতে পারবো না। দেখো আমি বুনুকে এখন আনতে যাচ্ছি, রাস্তায় চলে এসেছি। তো চলো একবারে ওকে নিয়েই কথা বলবো। তো দেখো ফ্রেন্ডস, আমি এখন স্কুল যাচ্ছি। স্কুলটা কিন্তু আমাদের সামনেই প্রায় চলে এসেছি আমি। তো চলো দেখাচ্ছি তোমাদের। ওই যে কিন্তু আমাদের স্কুলের সামনে। দেখতে পাচ্ছ আমি ক্লাসে চলে এসেছি। আমি ক্লাসে চলে এসেছি আর বেঞ্চে বসে পড়েছি। চলো আবার কিছু কথা হচ্ছে, এখনই বেল পড়বে। আমি এখন এসেছি মানে আমাদের ক্লাসে যে এখানটাতে আর কি সংস্কৃত ক্লাসটা নেবে ম্যাম, তার জন্য আমরা এখানে এসেছি। মোট পাঁচজন মেয়ে আর কি সংস্কৃত পড়ি, আর হচ্ছে যে তিনজন দেখছি আর আরো দুজন মানে আসবে, যাই হোক ম্যাম এখনো আসেনি। তো চলো রুমটা দেখাই তোমাদেরকে। এই যে রুমটা ছোট আছে, হয়ে যাবে। তো আর কি বলবো, আর এখন হচ্ছে টিফিন টাইম, তোমাদের বলতে ভুলে গেছি, এখন টিফিন টাইম। আমি একা নেই, এই যে আমার সাথে দুটো মেয়ে এসেছে, আমি একা একা আসতাম না। তো যাই হোক চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে।
তো দেখো এখন যাচ্ছি আমি বাড়ি। তো স্কুল ছুটি হয়ে গেছে আর খুব খিদে পেয়েছে, তো আর কথা বলতে পারছি না। তো একবারে বাড়ি গিয়ে খেয়ে হাত পাত ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে খেয়ে টেয়ে তোমার সাথে আবার কথা বলছি। তো চলো। তো দেখো ফ্রেন্ডস, আমি একবার ফ্রেশ হয়ে খেয়ে টেয়ে তারপরে বসলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না, আর সাবস্ক্রাইব তো করতেই হবে, তাই না? তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।